নমস্কার বন্ধুরা, Bengali Cooking আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। হ্যাঁ, দেখেই তো বুঝতে পারছেন, হ্যাঁ দোকানের মতন একদম রোল বানিয়ে নিয়েছি। কীভাবে বানাম চলুন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের পুরোটাই শেয়ার করছি। হ্যাঁ, প্রথমত এখানে ময়দা নিয়ে নিতে হবে বন্ধুরা, কেননা রোল বানানোর জন্য অবশ্যই কিন্তু ময়দার এখানে প্রয়োজন হয়, তাই ময়দাটা এখানে নিয়ে নিচ্ছি। ময়দাটার পরিমাণ বলে দিচ্ছি। ময়দাটা এখানে আমি এই চারশো গ্রামের থেকে একটু বেশি হবে। আর নুনটা দিয়ে দিলাম এখানে, অবশ্যই কিন্তু নুনটা এখানে ব্যবহার করবেন, তাহলে কিন্তু ভালো লাগবে খেতে। আর ময়মের জন্য এখানে সাদা তেলটা ব্যবহার করেছি বন্ধুরা। সাদা তেলটা দিয়ে ভালো করে কিন্তু ময়মটা নিতে হবে। ময়মটা দেওয়া হয়ে গেছে দেখুন বন্ধুরা। তারপরে এখানে আমি জল দিয়ে একটা ডো আকারে বানিয়ে নেব। জলটা প্রথমত এখানে বলে রাখি, কুসুম কুসুম জলটা আমি এখানে ব্যবহার করেছি। কুসুম কুসুম জলটা দিলে কি হবে, খুবই নরম এবং সফট হবে, তার জন্য এখানে জলটা অবশ্যই একটু গরম জল ব্যবহার করার চেষ্টা করবেন, যেরকম আর কি হাতের সময় সেরকম আর কি কুসুম কুসুম জলটা ব্যবহার করলেই ভালো হয়। তারপরে অল্প পরিমাণে এখানে সাদা তেল দিয়ে তারপরে দিয়ে দিলাম আর মেখে নিলাম সাদা তেলটা। তারপরে একটা ঢাকনার সাহায্যে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে, বাকিগুলো যেগুলো যে প্রয়োজন সেগুলো আর কি রেডি করে নেব। এই যে এখানে ডিম নিয়েছি, রোলের জন্য অবশ্যই কিন্তু ডিমের প্রয়োজন, বাড়িতে তৈরি করছি তাই চারটে ডিম নিয়ে নিয়েছি। চারটে ডিম দিয়ে কিন্তু আমি সেখানে ছটা রোল বানিয়েছিলাম বন্ধুরা, কেননা এটা বাড়ির তৈরি তো তার জন্য। আর এখানে নুন দিয়ে দিলাম অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো এখানে দিয়ে ভালো করে এবার ডিমটাকে ভালো করে মানে লঙ্কার গুঁড়োটা নুনটা মিশিয়ে নিতে হবে। ডিমের ডিমের গোলাটার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন একটা চামচের সাহায্যে ভালো করে মিশ্রণটি একদম মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে বন্ধুরা। তারপরে হচ্ছে চলে যাব, এই যে ময়দাটা যেটা মেখে রেখেছিলাম সেটা এখন লেচি করে নিয়েছি। দেখুন বেশি বড়ও করিনি আর বেশি ছোটও করবো না, মিডিয়াম সাইজটা দেবো আর কি বন্ধুরা। তারপরে এখন এই যে বেলা চাকি নিয়ে নিয়েছি, তার মধ্যে এখন বেলে নিতে হবে। অল্প মানে এখানে সাদা তেল দিয়ে নিয়েছি, সাদা তেল দিয়ে তারপরে এখন বেলে নেব। মানে বেশি বড়ও করিনি রোলের সাইজটা, আর বেশি একদম ছোটও করিনি, মিডিয়াম সাইজটা রেখেছি বন্ধুরা। এতটা টেস্টফুল হয়েছিল কি বলবো বন্ধুরা, খুবই কিন্তু টেস্টফুল হয়েছিল, বাড়ির সকলে কিন্তু খুবই পছন্দ হয়েছিল। আপনারা একবার ট্রাই করতে পারেন, বাড়ির সকলের কিন্তু খুবই পছন্দ হবে এইভাবে রোল বানালে। দোকানে কি কোনো অংশে কিন্তু কিছুতেই কম যায় না, খুবই টেস্টফুল এবং এতটা মানে সফট এবং মচ মানে সুন্দর হয়েছিল, যেরকম আমি মুখে দিলে আর কি মিলিয়ে যায়, চামচাম ভাবটা তো অবশ্যই হবে না, একদম সফট হয়েছিল। উল্টে পাল্টে ভেজে নিতে হবে, ওই তিন থেকে চার মিনিট মতন সময় নিয়ে এক একটা পরোটা উল্টে পাল্টে প্রথমত আমি ভেজে নিচ্ছি। আমি প্রথমে হচ্ছে পরোটাগুলো ভেজে নেবো, কেননা একটা বাড়িতে তৈরি করছি তো বন্ধুরা। সব পরোটাগুলো একবারে ভেজে নেওয়ার পর তারপরে এই ডিমের গোলাটা দেবো এক এক করে। প্রথমত এই যে উল্টে পাল্টে এক একটা পরোটাগুলো ভেজে নেব। বেশি একটু লালচে লালচে কালার আস এসছে দেখুন, বেশি কিন্তু একদম বেশি লাল করার দরকার নেই, অল্প অল্প লালচে কালার আসলেই হবে। দেখুন উল্টে পাল্টে এই যে সব পরোটাগুলো আমি এক এক করে ভেজে নিচ্ছি, তারপরে সে ডিমের গোলাটা ব্যবহার করব, কেননা এটা ঘরে তৈরি করছি তো তাই। আর এই যে সাদা তেলটা একটু চা দিয়ে দিয়েছি তাওয়ার মধ্যে। তারপরে এই যে ডিমটাও দিয়ে দিয়েছি বন্ধুরা। ডিমটা দেওয়ার পর তারপরে আমি ওই যে যেগুলো পরোটাগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম না, সেগুলো এবার উপর দিয়ে দিয়ে দিলাম। তারপরে কিন্তু নামিয়ে নেবো। একদম সহজে কিন্তু লেগে যাবে, একদম কিন্তু খুলে যাবে না বন্ধুরা। দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন পরোটার সাথে কিন্তু একদম লেগে গেছে। আর এই যে এখানে আমি নিয়ে নিয়েছি শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর আমি এখানে ব্যবহার করেছি ডিম, মানে সরি বাদামটা আর সসটা ব্যবহার করব। আর এই যে একটা কাগজ নিয়েছি, পেপারটা অবশ্যই কিন্তু প্রয়োজন হবে, কেননা রোল করতে হবে তো তার জন্য সাদা পেপার নিয়ে নিয়েছি বন্ধুরা। আর এই যে পেপারের উপরে মাঝে মাঝে বরাবর রেখে দিলাম। তারপরে যে শসা কুচোগুলো যেগুলো আমি কুচো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। কুচোনো শসা দেওয়ার পর তারপরে দিয়ে দেবো উপরে পেঁয়াজ। পেঁয়াজ কুচিটাও দেওয়া হয়ে গেছে। তারপরে ঝালের জন্য এখানে কাঁচা লঙ্কা কুচিটা ব্যবহার করছি। আপনারা যদি বাচ্চারা খায় লঙ্কা কুচিটা অ্যাভয়েড করতে পারেন। আর অল্প পরিমাণে এখানে নুনটা দিয়ে দিলাম, কেননা শসাতে তো কোনো স্বাদ থাকে না, তাই নুনটা দিলে ভালো লাগবে, অল্প পরিমাণ করে, বেশি কিন্তু দিইনি। তারপর উপর দিয়ে সসটাও দিয়ে দিয়েছি, আর এই যে ভাজা বাদাম, ভাজা বাদামটাও দিয়ে দিলাম। তারপরে রোল করে নিলেই তৈরি হয়ে যাবে একদম ঘরোয়া পদ্ধতিতে, ঘরোয়া উপকরণ দিয়ে একদম দোকানের মতন পারফেক্টভাবে রোল, এগ রোল আর কি যাকে বলা হয়। এই যে মুড়ি নিলাম একদম গোল গোল করে, তারপরে এই যে কিছুটা পড়ে গেছিলো সেটা ওর মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে এই যে সাদা পেপারটা নিয়ে নিয়েছিলাম, সের মধ্যে এখন রোল করে নিয়েছি বন্ধুরা। এত সুন্দর হয়েছিল রোলগুলো, কী বলবো আপনাদের, একদম কিন্তু পারফেক্টভাবে রোল হয়েছিল, এতটা সফট হয়েছিল এবং খেতে এতটা অপূর্ব টেস্টফুল হয়েছিল, কী বলবো আপনারা। সকলে বাড়ির লোকেরা তো আমাদের দুটো করেই খেয়ে নিয়েছে, বলেছিলো খুবই টেস্টফুল হয়েছিল। আপনারা একবার অন্তত ট্রাই করতে পারেন এইভাবে রোল। তারপরে পরের বাকিগুলো এক এক করে এভাবে তৈরি করে নেব। প্রথমত এই যে ডিমেরটাকে ভেজে নিয়েছিলাম, তারপরে শসা, পেঁয়াজ, লঙ্কা কুচি, তারপরে দিয়ে দেবো উপর দিয়ে হচ্ছে অল্প পরিমাণে নুনও দিয়ে দিয়েছি, সস দিয়ে দিলাম, বাদাম দিয়ে দেবো। তারপরে মুড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে একদম দোকানের মতন পারফেক্টভাবে রোল, এগ রোল যাকে বলা হয় বন্ধুরা। এতটাই সুন্দর হয়েছিল আপনাদের সাথে কি বলবো, মুখে বলতে বলতেও মানে এতটা ভালো লাগছে কি বলবো। আপনারা অন্তত একবার ট্রাই করতে পারেন এভাবে রোলটা। তারপরে মুড়িয়ে নিচ্ছি, বাকিগুলো এক এক করে এভাবে তৈরি করে নেব। দেখুন ঘরোয়াভাবে তৈরি করে নিলাম এগ রোলটা। পেপারের মধ্যে মুড়িয়ে নিলেই তৈরি হবে। বাকিগুলো এক এক করে সম্পূর্ণভাবে সবগুলো একই একই প্রসেসে একইভাবে তৈরি করে নেবো রোলটা। বন্ধুরা আপনারা অন্তত একবার ট্রাই করতে পারেন এভাবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। বাচ্চা বড় সকলেই, বাড়ির সকলেই কিন্তু খুবই পছন্দ করবে এইভাবে এগ রোলটা। উপর দিয়ে একটু চাট মশলা ছড়িয়ে দিলাম, এটা আমার ঘরে তৈরি চাট মশলা। তৈরি হয়ে গেলো আমার এগ রোল। বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগে লাইক ও কমেন্ট করবেন, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আজ আসি, টাটা।